আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বাহারুদ্দিন, এভাবে কখনো কথা বলি নাই, হয়তো সবাই আমাকে চিনেন না। আমি গাজীপুর জেলার নতুন জেনারেল কাস্টমার হিসাবে ভারটেক্স এ জয়েন দিলাম নুর ইসলাম কাকার মাধ্যমে। সবার প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমি আপনাদের বয়সের সবার ছোট, তাই আমার কথা বলতে যদি কখনো ভুল হয় তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করি। ভারটেক্স আমাদের প্রতিষ্ঠান, ভারটেক্স আমাদের গর্ব। আমরা আছি, থাকবো, একসাথে গর্ব স্বপ্নের ভারটেক্স। মাননীয় এমডি স্যারের নেতৃত্বে ভারটেক্স এগিয়ে যাবে গর্বের সাথে। এটা শুধু একার নয়, এটা আমাদের সবার। তাই আমরা একে অপরের স্থানকে সম্মান করব আর একসাথে এগিয়ে যাব গর্বের পথে। মধ্যবিত্তের স্বপ্ন সবার প্রতিষ্ঠান, গর্বের নাম ভারটেক্স। একতা, সততা আর পরিশ্রম, জয়ের পথে ভারটেক্স। আর এই কাজগুলো আমাদের মধ্যে থাকলে আমরা হতে পারি মাননীয় এমডি স্যারের প্রিয় মানুষ, কারণ কাজেই পরিচয়। আরেকটি কথা না বললেই নয়, আমাদের মাননীয় এমডি স্যার উনি একজন সৎ, নীতিবান, নরম মনের মানুষ। আর আমরা সবাই বাবা মায়ের আদরের সন্তান, ঘাড়ে আজ সংসারের বোঝা। টুকটাক ইনকাম করে ফ্যামিলি ভালোভাবে চলে না বলে আজও যোগ্য সন্তান হতে পারলাম না মনে হয়। তাই আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের জন্যই এই প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। আর এত বড় একটা প্রতিষ্ঠান আপনার আমার জন্যই। তাই আমরা সবাই একে অপরের কাঁধে হাত রেখে এগিয়ে চলব। বিপদ নামক ঝড় আসলে একসাথে মোকাবেলা করব, কারণ অনেক কোম্পানি মানুষের কষ্টে গড়া স্বপ্ন নষ্ট করে দিয়েছে। এটাই আমরা ভাবি বলে আজ মানুষের বিশ্বাস উঠে গেছে, কিন্তু না, একটা প্রতিষ্ঠান মালিকের একা চালানো সম্ভব না। এটা হলো ডিজিটাল বিজনেস, টিম বেদি কাজ। এখানে সবাই সবার জায়গা ঠিক রাখলে তবেই প্রতিষ্ঠান সচল থাকবে। একজন আরেকজনের আশায় থাকবো না, নিজের কাজ নিজ দায়িত্বে করতে হবে। তাহলে ডেস্টিনির মতো ভেঙে পড়বে না আমাদের ভারটেক্স। অতএব ডেস্টিনি নয়, আমরা আছি ভারটেক্সের পাশে, ভবিষ্যৎ হবে আলোকিত। আমরা সবাই মাননীয় এমডি স্যারের পাশে আছি এবং থাকব, কথা দিলাম।
সেই সাথে আমি আমার টিম মেম্বারদের নিয়ে ভারটেক্স এবং যত আপডেট গাইডলাইন এবং পণ্য প্ল্যানিং আছে তাই নিয়েই YouTube আপলোড করে থাকি সোশ্যাল মিডিয়ার বহু লোকের কাছে পৌঁছানোর জন্য। যদি কোম্পানি এ বিষয়টা একটু দেখেন তাহলে আমরা সাকসেস হতে পারবো। আরেকটি কথা, প্রত্যেকটা জেলায় ভারটেক্স এর জেনারেল কাস্টমার আছেন যারা লিডারশিপ নিয়ে কাজ করতেছেন। তাই আমরা চাচ্ছি যে অল্প সময়ের মধ্যে কক্সবাজার ভ্রমণের গর্ব গাজীপুর একান্ন নং ওয়ার্ডের প্রমোটারদের সেলিব্রেশন পুরস্কার লাভ করে স্লোগান তুলে ধরব ইনশাল্লাহ।